ও মেলা আল্লাহ ফেরেস্তা মন্ডলীর প্রতি বিশ্বাস করবে দেখা যায় গায়েব না আচ্ছা ও কুচুদিহি আল্লাহ পাকে সমস্ত আসমানি কিতাবে বিশ্বাস করবে কোরআন ছাড়া বাকিগুলো দেখা যায় গায়েব নাগুলা আচ্ছা ও রুসুল আল্লাহ আল্লাহ্কে সমস্ত রাসূল গানে বিশ্বাস করবে দেখা ওয়ালেক মোরাহ্মাতুল্লাহ হে বারাকাত আজকে মাহম্মদ আবু তোহা আদনান সাহেবের বায়ান শুনবো তো পাক পাখ সাল্লি সাল্লাম সাহাবিদের নিয়ে বসেছিলেন সেই সময় জিব্রাইল আল সাল্লাম এসে হুজুরে পাক পাখ সাল্লি সাল্লামকে কিছু প্রশ্ন ও জবাব চলুন শুনি অনেক টাইম তো অন্যান্য ভিডিও দেখতে দেখতে চলে যাই ইনশাল্লাহ কিছুটা জ্ঞান আসবে এই ভিডিও থেকে ধৈর্যের সাথে শুনুন পুরো ভিডিওটা সাথে থাকুন চলেন চালু করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের শেষের দিকে ঘটনা তিনি মসজিদে বসে আছেন কোন মসজিদ মসজিদ নববী কোন মসজিদ নববী এখন একজন ব্যক্তি আসলেন এই ব্যক্তির গায়ের জামাটা অত্যন্ত সাদা ধবধবা চুলগুলো কুচকুচে কালো এবং তাকে দেখে মুসাফি মনে হচ্ছে না খুব টিপটাপ পরিপাটি একজন মানুষ ঢুকলেন সুদর্শন এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাঁটুর সাথে হাঁটু লাগিয়ে দিয়ে বসে পড়লেন যেমন যখন আমরা আত্তাহিয়াতুলিল্লাহ হই ওই সময় বসিত তাসহহুদের সময় এই বসে তার দুই হাত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উরুর উপর রাখলেন রেখে বলছেন চারটা প্রশ্ন করছেন কয়টা প্রশ্ন প্রথম প্রশ্নই করছেন ইয়া মুহাম্মদ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখবারনি আনিল ইসলাম হে নবী আমাকে ইসলাম সম্পর্কে বলুন তখন নবীজি বলছেন ইসলাম হচ্ছে আনতা শাহাদাত আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আব্দুহু ওয়া প্রথম বিষয় হচ্ছে তুমি আল্লাহ বিশ্বাস করবে সাক্ষ্য দিবে আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নাই এবং মোহাম্মদ সাল্লু আলী সাল্লাম আল্লাহর বান্দা এবং রাসুল এরপর রমদান মাসে সোমবার রোজা রাখবে এবং সামর্থ্য হলে তুমি হজ করবে সামর্থ্য হলে এই পাঁচটা হচ্ছে ইসলামের ভিত্তি তখন যে প্রশ্ন করছে সেই ব্যক্তি বলছে সাদাক্ত আপনি সত্য বলেছেন কি বলছেন আপনি সত্য বলেছেন তখন উমর রাজি আল্লাহ পাশ থেকে তিনি খুব অবাক হয়ে গেলেন তিনি বলছেন আজিবাহু আমরা অবাক হলাম তার উত্তর শুনে সে নিজেই প্রশ্ন করলো আবার নিজেই উত্তর দিচ্ছে নিজেই প্রশ্ন করলো ইসলাম কাকে বলে আবার নিজেই বলছে বলেছেন কি আগে থেকে জানা আছে উত্তর তার আগে থেকে জানা আছে তো সবাই অবাক হয়ে গেল এরপর তিনি দ্বিতীয় প্রশ্ন করলেন এটা আনিল ইমান হেনবি আমাকে ইমান সম্পর্কে বলেন কি সম্পর্কে ইমান এই যে গায়েব গায়েব সম্পর্কে ইমান সম্পর্কে বলেন ইমান মানেই গায়েব ইমান মানে কি গায়েব দেখন ইমানের ছয়টা পিলার নবীজি বললেন কয় পিলার ছয় পিলার নবীজি বলছেন এখন ইমান আল ইমান হচ্ছে আনথুক মিনা বিল্লাহ তুমি আল্লাহয় বিশ্বাস করবে কিসে বিশ্বাস করবে আল্লাহ দেখা যায় আল্লাহকে দেখা যায় আল্লাহ গায়েব না গায়েব ও মেলা এই আল্লাহর ফেরেস্তা মণ্ডলীর প্রতি বিশ্বাস করবে দেখা যায় গায়েব না আচ্ছা ওয়া কুতুদিহি আল্লাহ বাকে সমস্ত আসমানি কিতাবে বিশ্বাস করবে কোরান ছাড়া বাকিগুলো দেখা যায় গায়েব না এগুলা আচ্ছা ওয়া রুসুলিহি আল্লাহ পাকের সমস্ত রাসূলগণে বিশ্বাস করবে দেখা গেছে রাসূল আমরা কি আমাদের নবীকেও দেখেছি এগুলো গায়েব না গায়েব ওয়াল ইয়াউমিল আখির পরকালে বিশ্বাস করবে পরকাল মানে মৃত্যুর পরের জীবন থেকে জান্নাত জাহান্নাম পর্যন্ত দেখেছি আমরা কেউ এগুলো গায়েব না গায়েব ওয়াল ক্বাদ ওয়া আন তুমিনা বিল ক্বাদরি খাইরিহি ওয়া শাররিহি এবং তুমি তাকদীর বা ভাগ্যের ভালো মন্দে বিশ্বাস করবে ভাগ্যকে দেখা যায় লাউহে মাহফুজ আল্লাহ পাক ভাগ্য লিখেছেন না দেখা যায় কেউ জানে আগামীকাল কি হবে জানে না এই যে ইমানের ছয়টা পিলার এই ছয়টা পিলারকে মুখে শিকার করতে হয় মনে বিশ্বাস করতে হয় কাজেও বাস্তবায়ন করতে হয় এই ছয়টা পিলার কি চোখে দেখা যায় মুত্তা বৈশিষ্ট্য কি আল্লাহ রিনাই ও মিনু এই যে ছয়টা গায়ের এগুলোতে যারা বিশ্বাস করে তারা হলো মুমিন তারা কেন আচ্ছা আর দুটা প্রশ্ন বলে সামনে যায় তৃতীয় প্রশ্ন করলেন আখবিরনি আনীল এহসান আমাকে এহসান সম্পর্কে বলেন তখন নবীজি বলছেন এহসান হচ্ছে আনতে আবুদুল্লাহ কেন তুমি এমন ভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখতে পারছো বলেন সুখ আল্লাহকে দেখা যায় ওয়াইল লাম টাকুন্তা তুমি যদি আল্লাহকে দেখতে না পারো ফাইন না হয়ে রহ তাহলে জেনে রাখবে আল্লাহ তোমাকে ঠিকই দেখতে না এই এই কনসেপ্টটা এই কনশিয়ানস এর নাম হচ্ছে এহসান মানে আল্লাহকে হাজির নাজির জন্য এবাদত করা এই জিনিসটা যদি সবার ভিতরে থাকতো কেউ কোন দুর্নীতি করতে পারতো না অন্যায় করতে পারতো না কাউকে ঠকাতে পারতো না সুদ খেতে পারতো না ঘুষ খেতে পারতো না কারণ সে ফিল করত আর কেউ দেখুক না দেখুক আল্লাহ পাক আমাকে দেখছেন এই জিনিসটা থাকলেই মানুষ পাপ থেকে দূরে থাকতে পারতো আল্লাহ পাক আমাদেরকে হেসান দান করুন বলি আমি এটাই কিন্তু এটাই কিন্তু সুফি ইসলামের একটা ভালো অংশ অনেকে এটাকে সম্পূর্ণ বলেন যেটা প্রয়োজন নাই হয়তো এরকম কথা আসে কিন্তু এটা আধ্যাত্মিকত্বের দরকার আছে এটা এহসান এটাকে বলে এহসানের মধ্য দিয়ে আল্লাহর মারেফত পাওয়া যায় কি পাওয়া যায় এহসানের মধ্য দিয়ে আল্লাহর পরিচয় আল্লাহর মারেফত পাওয়া যায় যখন আপনি ফিল করবেন বা আমি ফিল করতে পারবো যে আল্লাহ পাক আমাকে সব সময় দেখছেন সব সময় আমার আমার সাথে আল্লাহ পাক আছেন সাথে আছেন মানে কি আমার পাশে আছেন আল্লাহ পাক তার জ্ঞান দিয়ে তার ক্ষমতা দিয়ে সবকিছু দিয়ে আল্লাহ পাক আমাকে পরিবেষ্টন করে রেখেছেন দেখেন নাই তার তার দৃষ্টির বাইরে যাওয়ার ক্ষমতা আমার আছে তার জ্ঞানের বাইরে যাওয়ার ক্ষমতা আছে তার ক্ষমতার বাইরে যাওয়ার ক্ষমতা আমার আছে অতএব এই হলো আল্লাহ কনসিয়াসনেস যেটাকে আমরা বলি আল্লাহ কনসিয়াসনেস মানে এহসান আল্লাহ পাককে হাজির নাজির জেনে ইবাদত করা এটা হলো এহসান এটা ইবাদতের অনেক উঁচু স্তর সবাই কিন্তু শুরুতেই এহসান অর্জন করতে পারে না আমলের মধ্য দিয়ে জিকিরের মধ্য দিয়ে হ্যাঁ তাহাজ্জুদের মধ্য দিয়ে ভালো ভালো দান খয়রাত দান সাদাকা নামাজ রোজা হজ যাকাত বিভিন্ন আমলের মধ্য দিয়ে হৃদয় যখন পরিশুদ্ধ হয় কলব যখন পরিশুদ্ধ হয় আল্লাহ আল্লাহ মানুষের সহবত পায় আস্তে আস্তে দেখবেন তার মধ্যে আল্লাহর মারেফত চলে আসে একবারে কিন্তু আসে না একবার আসে এবং জিকির বেশি বেশি আল্লাহর জিকির করতে হয় জিকিরেই কলব কি হয় তাজা হয় পরিচ্ছন্ন হয় আর জিকিরের সবচেয়ে শ্রেষ্ঠ জিকির হচ্ছে সালাত সবচেয়ে শ্রেষ্ঠ জিকির কি সালাত এটাই ওয়ালা জিকুরুল্লাহি اکبر এটা হচ্ছে আল্লাহ পাকের সবচেয়ে বড় জিকির তারপরে অন্যতম বড় জিকির হচ্ছে কুরআন তেলাওয়াত করা কি করা কুরআন তেলাওয়াত এরপরে তো আমাদের তাসবিহ তাহলিল জিকির আছে তো আসুন চতুর্থ প্রশ্ন নবীজি কোরছেন ফআখবিরনি সরি নবীজিকে করা হচ্ছে ফআখবিরনি আনিস الساعه কে প্রশ্ন করছে ওই ব্যক্তি জিব্রাইল আলহ ইসলাম মানুষের রূপ ধরে এসে প্রশ্ন করছেন আর বলে রাখি সাহাবিদের সামনে সবার সামনে এই একবার মাত্রই তিনি মানুষের রূপ ধরে এসেছেন সবার সামনে সবার সামনে সবার সামনে পাবলিকলি নবীর সামনে পাবলিকলি সাহাবিদের সামনে এই একবার তিনি সবার সামনে মানুষের রূপ ধরে এসেছেন এটাকে বলে হাদিসে জিবরিল তখন চতুর্থ প্রশ্ন তিনি করছেন ইয়া মোহাম্মদ সাহ আমাকে কেয়ামত সম্পর্কে বলেন কি সম্পর্কে কেম দেখেন চারটা মৌলিক প্রশ্নের একটা কেমন সম্পর্কে তার মানে পঁচিশ পার্সেন্ট প্রশ্ন কেয়ামত সম্পর্কে বুঝতে পারছেন চারটা মৌলিক প্রশ্নের একটা কিন্তু কেয়ামত সম্পর্কে কেন প্রশ্ন করলেন কারণ সচেতনতা সচেতন থাকা যায় যেন দেখা গেলে নিদর্শন দেখা গেলে সচেতন হওয়া যায় যেন এজন্য হাত গুটিয়ে বসে থাকার জন্য প্রশ্ন করছেন কেয়ামত কবে হবে নবীজি বলছেন এই বিষয়ে প্রশ্নকারী উত্তরদাতার চেয়ে বেশি জানে না মানে উত্তরদাতা এবং প্রশ্নকারীর জ্ঞান এখানে আসলে সমান এখানে কেউ জানে না কেমত এক্স্যাক্টলি কবে হবে কেউ কি জানে জানে না তখন তিনি আবার প্রশ্ন করছেন পাঁচ নম্বর প্রশ্ন কত নম্বর পঞ্চম প্রশ্ন করছেন ফাখবির নি আন আমারাতিহা তাহলে আমাকে কিছু আলামত বলে দেন কি বলে দেন এখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যান্য হাদিসগুলোতে অনেক আলামত বলেছেন কিন্তু এই হাদিসে গিয়ে মাত্র দুইটা আলামত বলেছেন কয়টা দুইটা মাত্র দুইটা আমি টুকটাক ক্ষুদ্র গবেষণা করে দেখেছি যে বড় বড় যে আলামতগুলো আছে এগুলো বাদ দিয়ে ছোট ছোট যে আলামতগুলো আছে এইগুলোকে এই দুইটার মধ্যে ফেলে দেওয়া যায় এই দুটোর মধ্যেই ফেলে দেওয়া যায় পরে নেবেজি বলছেন মাত্র দুটো আলামত রব রবহা দাসী তার মনীপকে জন্ম দিবে কি করবে দাসী তার মনিপকে জন্ম দিবে এবার দাসী কেমন করে মনিপকে জন্ম দেয় দাসী বোঝেন কিনা এখন তো দাসীর সিস্টেমটা নাই আছে এখন এখন নাই কিন্তু ইসলামে তো আছে আছে না আচ্ছা দাসী মনিবকে জন্ম দিবে কিভাবে এখানে তিনটা ব্যাখ্যা পাওয়া যায় একটা হচ্ছে যে পিতা মাতার সাথে শেষ জামানায় দাস দাসীর মতো আচরণ করা হবে করা হচ্ছে কি না হচ্ছে না আরেকটা সাইন তিনি বলেছেন এটা ভালো করে শোনেন নবীজি বলছেন সাল আলী হাসাল্লাম যে কেয়ামতের আগে আগে রিয়া শ্যাঁই ইয়াত আওয়ালু না ফিলবুনিয়ান নবিজি বলছেন আমাদের অন্যতম নিদর্শন হবে সমাজের সবচেয়ে নিকৃষ্ট শ্রেণীর মানুষ নিকৃষ্ট বলতে দরিদ্র একদম দরিদ্র যার পায়ে স্যান্ডেল পরার টাকা ছিল না গায়ে জামা কেনার টাকা ছিল না আয়ালাত রিয়াত শাঁই রাখাল রাখাল রিয়াজ শাঁই মানে রাখাল একদম রাখাল শ্রেণীর মানুষ এরা কি করবে ইয়াতাতো আয়ালু নাফিলবুনিয়ান এরা উঁচু উঁচু বিল্ডিং নির্মাণ করবে না বরং উঁচু উঁচু বিল্ডিং নির্মাণে প্রতিযোগিতা করবে কি করবে এখানে নির্মাণ করা অর্থ ইয়া চাচা আলু না মানে কিন্তু বানানো না মানে কি করা কম্পিটিশন করা প্রতিযোগিতা আপনার দশ আমার এগারো আপনার বারো আমার তেরো আপনার পনেরো আমার বিশ এই যে ইয়া চাচা আলু না ফিল এই যুগটা চলছে না এখন এই যুগটা কি দুইশো তিনশো বছর আগে ছিল তাহলে বুঝতে পারছি না সময় কাছাকাছি এটা বোঝার জন্য কি পিএইচডি করার দরকার আছে চোখ কান তো দেখা যায় ইয়া তাও আলো না ফিল বুনিয়ান কারা করবে ধনীরা না ধনীরা প্রতিযোগিতা করবে না বলা হচ্ছে একদম দরিদ্র মানুষরা প্রতিযোগিতা করবে এখন উত্তর দেন দেখি কিভাবে কিভাবে গরিব মানুষ এরকম বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা করতে পারে হ্যাঁ সুখ খাইলে আরেকটা হচ্ছে অন্যের সম্পদ আত্মসাত করতে পারলে এই দুইটা অপশন হয় সুখ খাবে অথবা অন্যের সম্পদ গ্রাস করবে মানে এক নাম্বার পদ্ধতিতে করা সম্ভব দুই নাম্বারই করতে হবে খুব গুরুত্বপূর্ণ কথা বললেন মোহাম্মদ আবু তুহাদনান আদনান যাই হোক আমাদেরকে বুঝতে হবে দিনের সই জ্ঞান অর্জন করতে হবে সাথে থাকার জন্য আমাদের ভিডিওটিকে লাইক করুন এবং পাশে থাকুন আরও পরবর্তী ভিডিও পাওয়ার জন্য কমেন্ট করুন আসসালামু আলাইকুম বারাকাতু